বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রাত এখন তিনটা বাজতেছে। দেখেন ওদের এখন দুষ্টামি থামেনি, ওরা আমার বিছানা দখল করে বসে রয়েছে মা মেয়ে। এখন বিছানা থেকে যাচ্ছেও না, যতবার নামাই দিই ততবারে আমার সাথে আমার বিছানায় শুয়ে থাকে, শুয়ে শুয়ে ডিস্টার্ব করে। ও মা মেয়ে দুষ্টামি করতেছে, আমাদেরকে ঘুমাতে দিচ্ছে না বাপ ছেলেকে। এই হলো অ্যালেক্সের এবং চিকির বর্তমান অবস্থা। কি করে আপনারা নিজের চোখে দেখেন। ওদের কাজ হচ্ছে সারাদিন তো ডিস্টার্ব করবে করবে, রাত্রেবেলাও ডিস্টার্ব করে। এতদিন সবসময় ওদের বাসা থাকে, ওর বিছানাও ঘুমায়। আজকে কেন জানি বুঝতেছি না, ওরা বায়না ধরছে আমার সাথে ঘুমানোর জন্য। আসলে ওরা খালি বিড়াল না, ওরা আমাদের ফ্যামিলির একটা অংশ। ধরেন একটা বাচ্চাকে মা পালতে যতটুকু কষ্ট, যতটুকু আদর যত্ন দিয়ে লালন পালন করে, সেম আমি আমার মেয়ে ছেলে সবাই মিলে ওদেরকে ঠিক ততটুকু আদর যত্ন দিয়ে বড় করছে। ওদের দুঃখ আমাদের দুঃখ, আমাদের দুঃখ ওদের দুঃখ। এই হলো অবস্থা। দেখেন কি করে মা মেয়ের দুষ্টামিটা দেখেন সবাই মন দিয়ে।
দাদা কোথায় এ আদর করে দিচ্ছে।
হুম, থাকে ধরে ধরে না, হাত দিও না দিকে। এই হলো অবস্থা ওদের। ওদের এখনো খেলার শেষ হয়নি। রাতে তিনটে চারটা বাজতেছে অলরেডি, তিনটা দশ বাজতে দশ বাজতেছে, এখন ওরা ঘুমায়নি। আজকে মনে হয় না আমাদেরকে ঘুমাইতে দিবে। কি করব,
এখন এদের ছেড়ে তো আমাদেরকে এরকমই করতে হবে। তো কি করবো ভাই?
কারণ ওরা তো আমাদের ফ্যামিলির একটা অংশ। এটা হাত ধরো, এদিক ধরো, ওদেরকে ভিডিও ভিডিও ধরো সুন্দর করে।
আর সবাই শুনেন, পরের বার যদি বাচ্চা দেয় কারা কারা কিনবেন আমাদেরকে বলিয়েন, লুকাই লুকাই বলতেছি কাউকে বলিয়েন না। হ্যাঁ, আর বাচ্চা একটা দাম ওগুলোর এক লাখ।
এলেক্স, এলেক্স ঘুম আসে, যাও না তোমার বিছানায় যাও, উঠো। চিকি উঠো, যাও ঘুমাতে যাও, যাও ঘুমাতে যাও, যাও তোমার বিছানায় যাও ঘুমাইতে।
এদেরকে ওখানে খেলে।
তার আমি করতেছো কেন, যাও। দেখছেন আমার সাথে গাদ্দারি করে, ও যাবে না।